Hey guys, welcome back to my channel. তো আজকে দেখো আমাদের সুন্দরী কি সুন্দর জামা পরে এসেছে। তো এটা কালকে আনা হয়েছিল, তো নতুন ড্রেস পরে সকাল সকাল ও কিন্তু দেখাতে চলে এসেছে। এই বনি, এইদিকে দেখো, একটু হেসে দাও সকালবেলা। কি মা, তো ড্রেসটা পরে না ও খুব খুশি হয়েছে, দৌড়ে দৌড়ে আমাকে ডাকতে ডাকতে আসছে। দেখো কত সুন্দর লাগছে। এই বনি, ভালো লেগেছে তোমার ড্রেসটা? ভালো লেগেছে? তুমি আবার খুলে রেখে দেবে না পরে থাকবে? ও তো আর খুলতেই চাইছে না। আর একে কিন্তু খুব কিউট লাগছে, দেখো ছোট্ট স্কার্ট দিয়েছে, এই যে ছোট্ট স্কার্ট। হ্যাঁ, কালকে তোমার দাদা এটা পছন্দ করে এনেছে তো তোমার জন্য? বলো, তোমার দাদা এনেছে? ও, আমি জানতাম না তো। আর এই যে এই তেলের বোতলটা নেবে, সারাক্ষণ ও এটা খোলার চেষ্টা করবে। কি হয়েছে? কি বলছে একটু দেখে একটু হেসে দাও তো। আবার একটা দেখো নতুন ড্রেস পরে চলে এসেছে, এইটাও কালকে নতুন হয়েছে। এই বনি, এই বনি, এই বনি, কি হয়েছে বনি? দেখো এইটা কীরকম হয়েছে আমাকে অবশ্যই তোমরা বলবে। আর বনিকে কিন্তু দারুণ লাগছে। বনি একটু হেসে দাও। এই যে আমাদের বনি সব সময় অন্যায় করছে, ও দাদা নেই, দাদা স্কুলে গেছে। আর এই দেখো কি হয়েছে, দাদা কই? কই দাদা কই? কই দাদা তো নেই। কি রেগে যাচ্ছ কেন? কি হয়েছে?
এই দেখ তেলটা গায়ে পড়ল।
দেখো কি হয়েছে বনি, খুব খুশি হয়েছো? আবার এটা আয়নাতে মুখ দেখে নিচ্ছে। দেখেছো আমাদের বনিকে কত সুন্দর সুন্দর ড্রেস পরছে। তো আজকে হচ্ছে 5ই সেপ্টেম্বর, তো আজকে হচ্ছে টিচার্স ডে। তো আজকে জিমে শুনছি সব একসাথে, মানে যারা যারা জিম করি আর কি, সব একসাথে আজকে টিচার্স ডে সেলিব্রেশন হবে। তো কালকে রাত্রিবেলা আমি শুনেছিলাম, তো কালকে রাত্রিবেলা এসে না আমি ভিডিও করতে পারিনি, আমার এতটাই মানে ঠান্ডা লেগে গেছিলো, কি জানি কেন হাত পা কি যন্ত্রণা, জ্বর, সে এক অবস্থা হয়ে গেছিলো। ভেবেছিলাম আজকে আমি জিমেই যেতে পারবো না, কালকে তো ট্যাবলেট ট্যাবলেট খেয়ে আমি শুয়ে পড়েছিলাম, বাট আজকে সকালবেলা উঠে দেখছি ঠিকই আছে। আর আজকে সবাই বলেছে শিক্ষক দিবসে সবাই নাকি না আজকে শাড়ি পরে যাবে, কে বলছে কুর্তি পরে যাবে, বাট আমি কি এখন ঠিক করতে পারছি না আমি কি পরবো, শাড়ি না কুর্তি। তো দেখা যাক কি পরি। তো আজকে কিন্তু ভিডিওটা খুব ভালো হতে চলেছে, অবশ্যই তোমরা ভিডিওটা দেখবে। দাদা, দাদা তুমি নাকি নতুন এরোপ্লেন কিনেছো? কোথায়
উপরে
তুমি রেখে দিয়ে এসেছো?
ব্লু কালার, নালে বলে নিতাম গর্দ এরকম ভাঙা এরকম করে হাত দিলেই ভেঙে যাবে মুট করে।
হ্যাঁ, তুমি সেই জন্য রেখে দিয়ে এসেছো।
ওই জন্য নতুন করে বাবু হচ্ছে স্টার্টে করবে আর আমাকে বকবে ওই জন্য।
ও ওই জন্য। আর বনি বনি কি করছিল?
মনেটা হচ্ছে খেলছিল।
কি করছো বলো? এই এটা মণিমায়ের তো তেল, রেখে দিয়ে এসো। বুবু এরম করে না বুবু। তুমি অফিস চলে যাচ্ছ? টাটা। আজকে সবাই বলছে শাড়ি পরবে, সেই জন্যে আমি ভাবলাম আমিও একটা শাড়ি পরি। তো এই যে এইটা একটা সবুজ কালারের শাড়ি আছে, আর এই পাড়, তো এইটা আমি পরবো ভেবেছি। তো তোমরা বলো এইটা পরাটা ঠিক হবে কি ভুল হবে। আর শাড়ি খুব একটা আমি পরি না, বাট সবাই বললো তাই আজকে পরবো। তো অবশ্যই তোমাদের দেখাবো আমি কীরকম সাজি আর ওখানে মানে কীভাবে সেলিব্রেশান হয়, তো সব তোমাদের আমি দেখাবো। তো অবশ্যই তোমরা দেখবে। এর সাথে কি কানের পরবো চলো সেটাও আমি বার করে নিই এখন। এখানে দেখো আমি কিছু কানের বার করেছিলাম, তো কি পরবো না পরবো বুঝতে পারছি না। এইটা পরলে ভাবছি এটা বড্ড বড় হয়ে যাবে, তো কি করব ভাবছিলাম যে এই দুটো যে বসা আছে এই দুটো পরবো। তো এই দুটো কীরকম লাগবে বলো তো তোমরা? এই দুটো তো মনে হচ্ছে ভালোই লাগবে।
এরকম একটা একটা খুচরো দাও না, এরকম একটা।
কী হয়েছে বলো? কিন্তু ঘড়িতে বাজে 2:30। আমি এখন চলে যাচ্ছি দিদির বাড়িতে। আর এতে কিন্তু শাড়ি টাড়ি সব কিন্তু গুছিয়ে নিয়ে নিয়েছি। দিদির বাড়িতে গিয়ে ওখানে সাজুগুজু করে তারপরে আমি জিমে যাব। তো চলো এখন যাওয়া যাক তাহলে। আর বাইরে যা রোদ্দুর বেরিয়েছে, জানি না মুখটা আমার কি অবস্থা হবে, পুরো মনে হচ্ছে কি বলবো পুরো কালো হয়ে যাব। যাই হোক, এতে সব কিছু আমি নিয়ে নিয়েছি। তো চলো এখন তাহলে যাই দিদির বাড়িতে, সেখান থেকে যাব। দেখো আমি কীরকম সেজেছি, আমি এইরকম সেজেছি। তো অনেকক্ষণ আগে আমি দিদির বাড়ি চলে এসেছিলাম, তারপর সাজা গোজা মানে কি অবস্থা, সাজতে গুজতে গিয়ে যে এত কষ্ট, আর শাড়ি পরা, ও মা কত কষ্ট করে শাড়িটা পরেছি। এখন যাওয়া যাক, তারপরে তোমাদের দেখাবো ওখানে কি হয় না হয়। তো এখন আমি রাখছি। একদম তো বারবার বারবার বলেছিলাম, বারবার বলেছিলাম।
আমি একবার শাড়ি পরেছি, শাড়ি চেঞ্জ করেছি, আবার শাড়ি পরেছি।
তো দেখো আমাদের কীরকম লাগছে আমাদের চিরশ্রী। আর এই হচ্ছে পৌলমী।
হচ্ছে আমার।
আর এই যে জিমের ভেতরে সবাই ঢুকে গেছি, আর খুব জোরে গান চলছিল, এত যেটাই জোরে গান চলছিল না, সেই জন্য আমায় সাউন্ডটা মিউট করতে হয়েছিল, কারণ কপিরাইট ক্লেম পড়ে যাবে। আর কপিরাইট ক্লেম পড়লে জানো তো কী হয়। আর এই যে আমি এখানে সবাইকে দেখাচ্ছি, আর আমার শাড়ি পরাটা কীরকম হয়েছে তোমরা কিন্তু অবশ্যই বলবে। আর এই হচ্ছে রাজরীতা, আর পিছনেও যে দুটো মেয়ে আছে, এই যে এরাও কিন্তু আমাদের সাথে নতুন ভর্তি হয়েছিল, এদেরও ফার্স্ট আজকে মানে এখানকার টিচার্স ডেতে ওরা জয়েন্ট হয়েছে, আমিও এটা ফার্স্ট বার। আর প্রচণ্ড কিন্তু গরম হচ্ছিল, এতটাই গরম হচ্ছিল না। তো এখানে সবাই চলে এসেছে, সুন্দর সুন্দর শাড়ি পরেছে। আর এই যে এখানে সব বেলুন টেলুন এনেছে, সব ঠিকঠাক করছে এরা। আর এই যে এই পুচকে, এই একটা ছোট্ট বনু আমাদের, এই বনু একটু হাই করে দাও। তোমার নাম কি?
দড়ি না ছিঁড়ে।
তো এ প্রায় দিন আমাদের জিমে আসে, এর সঙ্গে খুব ভাব হয়ে গেছে। তো এ কিন্তু আজকে পড়াশোনা অফ দিয়ে আবার চলে এসেছে। ভালো লাগছে এখানে এসে? পুচকি এই সবাই শাড়ি পরেছে। কি আবার ফটো? এই তো সবে ফটোটা তুললি। আচ্ছা ঠিক আছে, এই যে সবাই ব্যস্ত হয়ে গেছে, সবাই ব্যস্ত হয়ে গেছে ফটো তোলার জন্য। এই দেখো এখানেও সবাই শাড়ি পরে আছে। আর এই যে এখানে কত বেলুন এনেছে, দেখো কত বেলুন এনেছে, এগুলো সব ফোলানো হবে। তুই ফোলাবে তো? এগুলো সব ফোলাতে হবে। চলো। সবাই বেরিয়েছে ফটোশ্যুট করার জন্য, তো এখানে সবাই ফটোশ্যুট করছে। তো এখানে আমি চলে এসেছি, আর এতটাই ধুলো উঠছে না কি বলবো। আর সামনেটায় এত গরম হচ্ছে, ভিতরে অনেক সব এসেছে তো, আর মানে এত কথাবার্তা মানে গম গম করছে। আর আমি এখানে চলে এসেছি একটু একটু বাইরে, আর এরা সব এখানে ফটোশ্যুট করছে। তো এখনও কিন্তু কোনো কিছু অনুষ্ঠান শুরু হয়নি, বাট কি হবে না হবে আমি কিছুই জানিনি। কারণ হচ্ছে আমি ফার্স্ট সবে আমি 2 মাস হলো আমি এখানে জয়েন করেছি, তাই শিক্ষক দিবসে কি হয় না হয় আমি জানি না। আর ওই যে ওখানে সব ডাকাডাকি করছে, তো চলো যাওয়া যাক, আর কি হয় না হয় অবশ্যই তোমাদের আমি দেখাবো। সবাই কিন্তু ঘেমে গেছে, সবাই ঘেমে গেছে, সব দাঁড়িয়ে আছে এইভাবে এখানে। কি অবস্থা না। এই কেলো, এই কেলো, ওমা ভয় লাগছে দেখে। চ, যে এখানে দুমদাম করে কিন্তু এখানে সব বেলুন ফাটাচ্ছে, আর সেইগুলো কিন্তু সব ফেটে যাচ্ছে। এই যে ফটো শ্যুট করছি, তুমি কি ফটো তুলবে? হ্যাঁ বনি, এই বনি চ, ওই চ ভিতর। এদের কি হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। দেখো এরা কি ফটো তুলছে, আমি মানে কি করছিস তোরা, কি ফটো হচ্ছে? আর এদিকে সোনু এতে পাগলের মতো ফটো তুলে যাচ্ছে। কি হচ্ছে না হচ্ছে, কিরকম ফটো হচ্ছে কিছু বোঝাই যাচ্ছে না। চলো, খুব ভালো লাগছে সবাইকে, খুব ভালো লাগছে। কত ফটো তুলবি সব।
আরও সব চলে এসেছে আমাদের টিচার্স ডেতে। আছো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভালো লাগছে বেশ।
এই বেলুনটা ফোলালে ও এ করবে, এই বেলুনটা ফোলাবে আর আটকে দেবে, আর টেম মারিয়ে দেবে, একটা টেম মারিয়ে তাহলে তো আটকে যাবে, আবার এ করবে আর জন্মদিন।
হ্যাঁ তাই নাকি? ও কি বলছো তুমি, কিছু বুঝতে নেই।
আর
আজকে দিলে জন্মদিন পালন করা হবে, কেক কাটা হবে, তাই তো?
হ্যাঁ, জন্মদিনে কেক কাটা হবে।
এসে দারুণ লাগছে। তো স্যার ম্যাম এখনও কেউ কিন্তু আসেনি, তো যারা জিম করি তারাই এসেছে, মেয়ে কজন। তো বেশ মজা লাগছে, অনেক ছবি টবি তুললাম, তোমরা সব দেখলে। তো খুব মানে আজ এইটা নিয়ে আমার ফার্স্ট ইয়ার হচ্ছে, মানে ফার্স্ট আমি এখানে শিক্ষক দিবস পালন করছি, তো বেশ লাগছে মজা। আর চারিদিকে যা হই হই করছে, সবাই মিলে গল্প করতে বসে পড়েছে, কারণ সবাই জিম করে, তো গল্প তো করা হয়নি, তো এখন সবাই গল্প করছে, বেশ ভালো লাগছে আমার। এই যে সবাই মিলে এখানে বসে আছে, এইখানে আছে, ওইদিকেও সবাই আছে। তো চলো আর কি হয় তোমাদের অবশ্যই দেখাবো, তোমরা কিন্তু অবশ্যই দেখবে।
সবাই কিন্তু ফটো তুলে সব হাঁপিয়ে গেছে। আর এই যে সবাই মিলে হাতে ফোন নিয়ে সব ফটো ঠিক করছে। আর এখানে সবাই মিলে লম্বা দৌড় বসিয়ে আর গল্প হচ্ছে। আর এই জায়গাটা তোমাদের তো খুবই চেনা, কারণ এখানে দাঁড়িয়ে আমি অনেক ভিডিও করেছি। এখানে দাঁড়িয়ে কিন্তু আমরা কার্ডিওগুলো করি। তো এরা ফোনে ফটো এডিট করতে ব্যস্ত, আর আমি এদিকে এদের ভিডিও তুলতে ব্যস্ত। মানে সবাই সবাইয়ের মতন ব্যস্ত আছে, আর পাশে আন্টিরা সব গল্প করতে ব্যস্ত।
সবাই বসে আছি, সবাই মিলে গল্প হচ্ছে, কিচ্ছু করার নেই। এইদিকে স্যার ম্যাম এসে গেছে, তো এখানে মনে হচ্ছে আমরা সব এখানে খিচুড়ি খাওয়া বলে বসে আছি, একটা করে এখানে থালা দিয়ে দিলেই হয়ে যায়, আর কিছু থাকবে না। তো আমাদের সবাইকে কীরকম লাগছে তোমরা বলবে অবশ্যই কমেন্ট করে। এই যে চলে এসেছে এখানে, ম্যামের লুকটা দেখো কত সুন্দর লাগছে। ম্যাম মনে হচ্ছে মেকআপ করে এসেছে, পুরোপুরি মেকআপ করে এসেছো ম্যাম, ফাউন্ডেশন আর সুন্দর চুলটাও বেঁধেছে, জাস্ট চুলটা দারুণ লাগছে। দাঁড়াও একটুখানি এদের, হ্যাঁ জাস্ট চুলটা দারুণ লাগছে, খুব ভালো লাগছে ম্যামকে।
সত্যি ম্যাম, আমি চিনতে পারছি না কি আসছে ওখান দিয়ে ব্ল্যাক শাড়িতে ম্যামকে। আর এই যেখানে সব বসে আছে, তোমাদেরকে খিচুড়ি দেবো এক পাতা করে?
ওই একটু জল আছে কারো কাছে?
দেখো সবাই বসে গল্প করছে, কি করবে বুঝতে পারছেন, অনেকটাই আগে চলে এসেছি আমরা সবাই মিলে, তো এখানে গল্প করেই যাওয়া হচ্ছে। এই যে, আর এরা হচ্ছে একটা সুন্দর জায়গা পেয়েছে ফোন ঘাঁটার জন্য। এই যে চিরশ্রী, তুমি কিছু বলবে কি?
I am very exhausted.
কেন, কি হয়েছে ভাই?
এই শাড়িটা পরে।
আমরা জিমের ওখানটায় বসে আন্টিরা আমরা সবাই মিলে অনেক গল্প করেছি, অনেক হাসি ঠাট্টা করেছি, আর এত ভালো লাগছিল না, টাইমটা কীভাবে কেটে গেল, মানে 1-2 ঘন্টা প্রায় ওখানে বসে গল্প করে ফটো টটো তুলে সব কেটে গেছে। তো ভিতরে ঢুকে দেখলাম যে দেখো কত সুন্দর বেলুন দিয়ে সবাই সাজানো কমপ্লিট করে ফেলেছে। এবার ম্যাম স্যার সবাই কিন্তু চলে এসেছে, আর এত দারুণ লাগছিল না, আর কত যে ফটো আমরা তুলেছি, কত ফটো তুলেছি, আর এত মজা লাগছিল না, এই প্রথমবার এত সুন্দর মজা করলাম। আর এই যে সবাই মিলে কিন্তু সেলফি তুলতে ব্যস্ত, আর এখানে যে বেলুনগুলো সাজিয়েছিল এত দারুণ লাগছিল, এত দারুণ লাগছিল যে সবার হাতে দেখো ক্যামেরা, মানে ক্যামেরা ছাড়া ফোন ছাড়া কেউ নেই, কারণ সবাই সেলফি তুলতে ব্যস্ত। আজকে সবাইকে কিন্তু এত দারুণ লাগছিল না, কারণ সবাই তো জিমে ড্রেস পরে যায়, তো রোজ জিমের ড্রেস পরেই দেখি, বাট আজকে সবাই শাড়ি পরেছে, সুন্দর সুন্দর ড্রেস পরেছে, কাউকে চিনতেই পারছিলাম না কে কোনটা। তো আমরা সবাই বলা কওয়া করছিলাম পুজোর সময় দেখলে এবার সবাইকে চিনতে পারবো, কারণ জিমের ড্রেস পরে এক দেখি আর শাড়ি পরে সবাইকে আর এক দেখছি, আর সবাই এত সুন্দর সেজেছে। আর এই যে এত জোরে গান চলছিল, এরা খুব সুন্দরভাবে কিন্তু নাচছিল, দেখো তোমরা।
তো সবাই কিন্তু এখানে কিছু না কিছু করছে, কে ডান্স করছে, কে ফটো তুলছে, আর আমি কিন্তু ভিডিও করতে ব্যস্ত, কারণ তোমাদের সবটাই দেখাতে হবে, সেই জন্য আমি কিন্তু ভিডিওই তুলছিলাম।
তো তোমরা দেখলে তো কতটা মজা করেছি আজকে। আর আজকে কিন্তু বেশ লাগছিল দিনটা। আমরা একটু আগে গিয়েছিলাম, বাট আগে গিয়ে কিন্তু অনেকটাই বেশি ভালো করেছি, কারণ আগে গিয়েছিলাম বলে তো এতটা আনন্দ করতে পেরেছি। আর আনন্দ থেকে বেশি তো ফটো তুলেছি, সবাই মিলে একসাথে বসে গল্প আড্ডা, কারণ আজকে তো জিম করা হয়নি, তাই গল্প আড্ডায় পুরো সব মাতামাতি ছিলাম। তো আজকে কিন্তু ম্যামকে দারুণ লাগছিলো, ব্ল্যাক শাড়িতে এত দারুণ লাগছিলো না, যখন ম্যাম ফার্স্ট ঢুকেছিল আমি তো বুঝতেই পারিনি এইটা কে, কারণ সারাক্ষণ তো জিমের ড্রেস পরে দেখি, তো শাড়ি পরেই ফার্স্ট দেখলাম, তো তাই আমি বুঝতেই পারিনি। আর ম্যামকে দারুণ লাগছিলো। আর স্যার ম্যাম আর স্যারের ছেলেটাও কিন্তু আজকে এসেছিলো, বেশ কিউট লাগছিলো। আর সবাই মিলে এত আনন্দ করেছে, আর এত জোরে গান চলছিল না, আর গানটা এত দারুণ লাগছিল, সবাই মিলে হৈ হৈ করে কিন্তু কেকটা কাটলাম। আর এত মজা করেছি, এই যে সবাই মিলে বসে আছি। আর স্যারকে যেরকম আমরা সবাই মিলে স্যারকে গিফট দিয়েছি, স্যারও কিন্তু সবাইকে একটা করে এই যে বিরিয়ানির প্যাকেট দিয়েছে। তো এই বিরিয়ানির প্যাকেট এখানেই কিন্তু শুনেছিলাম যে রান্না হয়েছে, আর সেখান থেকে কিন্তু সবাইয়ের জন্য প্যাকেট করে সবাই হাতে হাতে একটা করে দিয়ে দিয়েছে। আর এই যে এবার সবাই টাটা দিয়ে দিচ্ছে, তো সবার মুখটা দেখো, সবাই কিন্তু খুবই খুশি। আর এখানে কিন্তু মেয়েদের অনুষ্ঠানটা শেষ হয়ে গেছে, মানে এখনও কিন্তু ঘড়িতে বাজে 7:30টার মতন, মেয়েদের অনুষ্ঠান শেষ হয়ে গেছে। এরপরে কিন্তু ছেলেরা আসবে। তো মেয়েদের অনুষ্ঠান শেষ হয়ে গেলে কথা ছিল তারপরে ছেলেরা ঢুকবে, তো সেই মতনই কিন্তু এখানে হয়েছে। তো আজকে কিন্তু সব ফাটিয়ে আনন্দ করেছি। তবুও দেখো এখানে গল্প আর শেষ হচ্ছে না, সবাই কিন্তু ফটো তুলতে ব্যস্ত। এই যে এক এক করে সবাই কিন্তু বেরিয়ে যাচ্ছে, এবার কিন্তু আমরাও বেরিয়ে পড়বো। আর লাস্ট মুহূর্তে অন্তত সবাই সেলফি তুলছে, এই দেখতে পাচ্ছ সবাই কিন্তু সেলফি তুলছে। আর আজকে যা মজা করেছে না, খুব ভালো লেগেছে আজকে, মনে হচ্ছে যেন আবার ফিরে আসবে কবে এই দিনটা, এত দারুণ লেগেছে আজকে। আর সবাই তো শাড়ি পরেছিল, বেশিরভাগ দেখো সবাই কিন্তু শাড়িটাই পরেছে। তো শাড়ি পরেছে, সবাই খুব আনন্দ করেছে। আর স্যারকে দেখো সবাইয়ের হাতে এক হাতে একটা করে বিরিয়ানি প্যাকেট দিয়ে দিচ্ছি, সবাই একটা করে বিরিয়ানির প্যাকেট আমরা নিয়ে নিয়েছিলাম। আর এই যে চিরশ্রী এখনও কিন্তু পোস্ট দিয়েই যাচ্ছে, ওর কখন যে শেষ হবে ফটো তোলা আমরা জানি না। এবার কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে পড়বো, কারণ আর লেট করবো না, ছেলেরা বাইরে কিন্তু সব অপেক্ষা করছে, আমরা বেরিয়ে যাওয়ার সাথে সাথে ওরা কিন্তু ঢুকে পড়বে।
ঠিক আছে, আজ এখানেই শেষ।
যত
আবার দেখা হবে পরে। আমাদের হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি আমার দিদির বাড়ি, তারপরে ওখানে আমার বড়দি আসবে, তারপরে একসাথে যাব। তো এখানে বিরিয়ানি নিয়েছি। তো আজকে খুব মজা করেছি, ফাটিয়ে আনন্দ করেছি। তো অনেকক্ষণ ধরে বসেছিলাম, বাট স্যার ম্যাম কেক কাটলেন, খুব ভালো লেগেছে আজকে। তো আমরা চারজন এসেছিলাম, আবার চারজনই কিন্তু ফিরে যাচ্ছি।
তো চলো ভিডিওটা আমি এখানেই রাখছি। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না।